আমাদের আম পাড়া শেষ। এই অর্ডারটা পেয়েছি ঢাকা থেকে, ঢাকা এক জায়গায় পাঠাবো। বিশ কেজির অর্ডার ছিল, প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা করে, একদম সলিড আম, ন্যাংরা আম, ফরমালিন মুক্ত। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা ইনবক্স করবেন, যারা আপনারা যারা নিতে চান। তো আমি এখন মালটা রেডি করব। এই যে আমি কার্টুন নিয়ে আসছি, মালটা রেডি করে ঢাকায় পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে আমাদের প্যাকেটটা হয়ে গেছে, এখন এর ভিতরে মাল ভরবো, আম ভরবো।
কিছু দেয়া যায়।
এটা বাসায় ঝুলে রাখতে পারবে, সুন্দর একটা দিয়ে দিলাম। এই শেষ, আমাদের কার্টুন করা শেষ, আম ভর্তি করা শেষ। এখন আমার প্যাকেট।